ড্রেস পরেছো? আমার যা এখন কদবেল মাখাবে আর আমরা খাবো।
সবাইকে জানাই শুভ সকাল, সেই সঙ্গে আমার নতুন ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এখানে না একটু একটু ঠান্ডা পড়েছে, তার জন্য সোনামাকে এখন ফুল স্লিভস পরাচ্ছি।
আমার সোনাকে নিয়ে সারাদিন আমি ঘুরে ঘুরে বেড়াই, এই রাস্তা দিয়ে বেশিরভাগ হাঁটি। আর হচ্ছে কুকুর, এই দেখো এখন এখানে কুকুর খাচ্ছে। মা কি খাচ্ছে? ডগ। কুকুর কই মা? নিজে মা ওই দেখো একটা নতুন জিনিস, চলো চলো আমরা দেখবো। তুমি এই জিনিসটা দেখেছো? ওই দেখো ছাগল। এই নাও এখানে। ও ফোনটা চালু রয়েছে, দেখা যাচ্ছে ওখানে। ঠিক আছে আমরা ডিম খাই, ডিম খাই। এই যে ডিম ডিম ডিম, এই যে নাও নাও নাও, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, এই যে ডিম নাও।
আমার সোনামা না এখন ও কিছু বলতে চায়, মানে খুব বলার চেষ্টা করে, কিন্তু এখনও পেরে ওঠে না। কিন্তু ও আমাকে স্পষ্টভাবে বোঝায় যে আমি এটা বলতে চাচ্ছি। তো ফোনটা ওখানে চালু রয়েছে, সেটা দেখে আমাকে কেমন করে জানালো, দেখো মা ফোন, মানে ফোনে আমাদের দেখা যাচ্ছে, তার জন্যে আর কি।
এই নাও, এই যে ডিম নাও, এই যে ডিম নাও, এই যে ডিম নাও। মাম আমি খাবো, টেস্টি, তুমি খাও। গুড গার্ল, এই নাও।
আমার সোনামাকে নিয়ে সারাটা দিন যে আমার কখন কেটে যায় আমি বুঝতেও পারি না, মনে হয় দিনগুলো অনেক ছোট, এরকমই মনে হচ্ছে এখন। আর জানো তো কি হয়েছে, সকালবেলা জেঠিমাদের ঘরের সামনে ওর একটা খেলনা নিয়ে গেছিলাম, তো ও খেলনাটা হচ্ছে রেখে এসছে, আমারও খেয়াল নেই। পরে আমি হাঁটতে হাঁটতে গেছি, তো সোনামা আমাকে দেখাচ্ছে উ উ উ। ও এখন যদি কোনো জিনিস দেখায় না তো এরকম খুব করে দেখায়। তো তারপরে দেখলাম যে ওর খেলনাটা আমি আনতে ভুলে গেছিলাম।
ওই দেখো কদবেল, আমরা এখন বসে পড়েছি কদবেল মাখাতে। এই যে আমার যা এখন কদবেল মাখাবে আর আমরা খাবো। আর এই কদবেলগুলো হচ্ছে গাছ পাকা, এসকে নিয়ে এসেছিল একদম গাছ পাকা কদবেল। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, তুমি একটু খাবে নাকি মাখা? এই যে টুকি টুকি, এবার সে রোদ না ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ ডাকো, সবাই আসো।
কি পায়ের ভেতরে তেল দেবো?
না না,
এবার এটা তাহলে তুলে নিলাম।
এই কদবেল মাখায় তেল দেয় তাই?
হুম।
ওকেই ডাকছি। খাও খাও বাবা।
গাড়ি বয়ে যাতি যাবে।
হ্যাঁ, সবাই যাবা।
বেশিরভাগ টাইমই যেহেতু এসকে বাড়ি থাকে না, তার জন্যে যখন হচ্ছে ওর বাবাকে পায় না, ও যে এত খুশি হয়। আর সবথেকে একদিন তোমাদের ভিডিও করে দেখাবো, এসকে যখন ঘরে ঢোকে, মানে ওর বাবা যখন বাড়ি আসে কোথার থেকে, তো সোনামার রিয়াকশানটা কেমন হয়, ও হচ্ছে এত খুশি হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না যে বাবাকে দেখেও এতটা খুশি হয়।
দেখো
দিয়ে দাও মাকে বলো হাই গাইস, মাকে বলো।
আমরা হচ্ছে এখন তিনজনে মিলে বেরিয়েছিলাম একটু রাস্তা দিয়ে, ভেবেছিলাম হচ্ছে সোনামাকে হচ্ছে কুকুর পাখি এগুলো হচ্ছে ডগ, মানে এদের এখানে পোষা আছে আমাদের এক দিদির বাড়িতে, তো সেগুলো দেখাতে নিয়ে আসি।
ডগ
তো আস্তে আস্তে একটুখানি বেশি দূরে চলে গেছি। আর জেঠিমাদের বাড়িতে পুজো ছিল, সন্ধ্যাবেলা হবে বলেছিল, তো গিয়ে দেখি পুজো হয়ে গেছে। তো জেঠিমা বলছে যে প্রসাদ নিয়ে যাও, যখন প্রসাদ নিয়ে যাচ্ছি বাড়ি।
তোমরা যারা অনেক আগের থেকে আমার ভিডিও দেখো তারা তো জানবেই যে প্রত্যেক বছর কালী পুজো আর কার্তিক পুজো আমাদের বাড়িতে আর কি করতাম। তো রিসেন্টলি 2 বছর হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে কার্তিক পুজোটা করা হচ্ছে না। তো আজ কি হয়েছে জানো তো, আমার এই জায়ের ঘরে কার্তিক ঠাকুর ফেলে গেছে। তো এই যে আমাদের মন্দিরে আজকে ছোট্ট করে একটু কার্তিক পুজো হচ্ছে। আমার একটু বড় হলে পরে ইচ্ছা আছে আমিও কার্তিক পুজো করব। তো চলো এবার হলো না, নেক্সট টাইম দেখা যাবে। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি। কি বলতো, কদিন ধরে না আমার চোখে একটু সমস্যা হচ্ছে, জানি না কেন, চোখটা কি খারাপই হয়ে গেল, তার জন্য আজকে যাব হচ্ছে চোখ দেখাতে। মোটামুটি গাড়ি নিয়ে বেরোলেই হয়, বেরু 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 হলে আমার সোনামার আর কিছু লাগে না। ও কি করে যে বোঝে যে আমরা বেড়াতে যাচ্ছি, ও খুব খুশি হয় বেড়াতে গেলে, জানো তো। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে আমার ননদের বিয়ে, মানে আমার মামা শ্বশুর মশাইয়ের মেয়ের বিয়ে, মানে এসকের মামার মেয়ের বিয়ে। তো এত তাড়াহুড়ো করে বিয়েটা ঠিক হয়েছে, মানে যেদিন বিয়ে ঠিক হয়েছে তার 2 দিন পরেই না একদিন পরেই আর কি বিয়ে। তো এরকম হচ্ছে ব্যাপার। তো তার জন্যেই আমরাও সবাই মিলে একদম রেডি হয়ে নিচ্ছি। তো আমার বাড়িঘর একদম অগোছালো, তো জানি পরে সব ঠিকঠাক হয়ে যাবে। এখন যেহেতু আমার সোনা ছোট্ট, তার জন্যে আমার অত টাইমও হয় না সব কিছু গোছানোর।
সবাই চেনে, আবার জানে, আমার বাড়ি কোথায় সবাই জানে। সেটাই।
এই আমায় দেখা যাচ্ছে না।
সব আটকেছো? হুম।
তাকাও কৃপা।
অর্ডার দিয়ে আছে, আজকে আসবে হয়তো।
এ তো একটা ইয়ে গান আছে না, সেই আমার আকাশ থেকে নামলো পুরি, কি যেন একটা গান আছে, মামা আমরা এই গানটা ভিডিও বানাতে পারো।
সত্যি কথা বলতে আমি এখন কোনো কিচ্ছুর টাইম পাই না, মানে সোনামাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি। তো যেহেতু ও ঘুমাচ্ছিল তার জন্য একটু রেডি হয়েছে। আর এখন জানো তো আমি কোথাও যাওয়ার জন্য রেডি হলে যে আগে ঠিক যেমনভাবে রেডি হতাম অনেক টাইম লাগাতাম, এখন কিন্তু অত টাইম আমি লাগাই না, সব কিছুতেই অনেক মানে ব্যস্ত ব্যস্ত শিখে গেছি বলতে পারো।
ক্যামেরায় যে বন্দি হবে তাকে কিন্তু একটু আউট করবা না।
আর কিছু নেই তো, কি ওইটাই করবা?
পরে আইছে তার ছেলে আইছে, বৌমা আইছে।
ঠিক আছে।
সোনা, মজা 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 মজা।
ও তো ভালো ছেলে, ওর একটা গুণ ভালো আছে।
তোমরা তো দেখলেই সোনামা ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠে যখন দেখছে যে আমরা বেরু বেরু যাচ্ছি, কি যে খুশি, খুশি আর ধরে না। আর এই যে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, আমি, মা, পেছনে রয়েছে আমার দেওর আর হচ্ছে আমার যা, আর সামনে রয়েছে বাবা আর এসকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মামা বাড়িতে। আর এই যে হচ্ছে বিয়ের কোণে গায়ে হলুদের সাজে, আমরা যখন গেছি তখনও স্নান করানো হয়নি। একদিনের মধ্যে যে মামা এতটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবে আমরা কেউ ভাবতেও পারিনি। হচ্ছে আমরা সবে পৌঁছালাম, তো পৌঁছে আমি দেখো একটুখানি ভিডিও করেছি, এসকে যে এসে বসে পড়েছে। আর কি আর বলবো, বাচ্চা যদি ছোট থাকে তাহলে সত্যি কোথাও না যাওয়াই ভালো। দেখো এই যে আমার সোনামা পুরো বিয়ে বাড়িতে, আমি পাশের এক মামা বাড়িতে এসে আর কি সোনামা ঘুমিয়েছিল, আমি সোনামার সঙ্গে ছিলাম, ও হচ্ছে মাঝে মাঝে খাচ্ছিল। এতে কিন্তু আমার কোনো আফসোস নেই যে আমি বিয়ে ভালো করে অ্যাটেন্ড করতে পারিনি। যাই হোক, আমি একবারের জন্য এসছিলাম একটু দেখতে বিয়ের কনেকে। এখন হচ্ছে বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর আমরা খেতে বসে গেছি। আর কি বলতো, সোনামা হচ্ছে উঠে গেছে, তো মা হচ্ছে ওকে নিয়ে রয়েছে ভেতরে, আর আমি যে আমার যা, বাবা আর এসকে, আমরা চারজনে বসে পড়েছি। মা আর ভাই হচ্ছে পরে খাবে। একেই বলে বাচ্চার মা। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? আমার ভীষণ হাসি পাচ্ছে, মানে আমার চুলটা পেছনে একদম দলা করে খোপা বাঁধা রয়েছে। আমি নিজেও জানি না যে আমি খোপা বেঁধে আর কি ওদের সঙ্গে ছবি তুলেছি। তো এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাব। দেখি তো আজকে তুমি কি ড্রেস পরেছো? হ্যাঁ মাম্মা, এই যে
এই যে ছবি তোলা হবে।
আজকে হচ্ছে সোনামার 10 মান্থ। ইয়ে
চলো।
নাও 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 নাও, বোঝা যাচ্ছে না 10, জানিস।
ওরে নেঙ্গু দেখা যাবে।
দেখতে দেখতে সোনামার 10 মান্থ কমপ্লিট হয়ে গেল। তো আর 2 মাস পরে তো সোনামার 1 বছর হয়ে যাবে।
মনে হচ্ছে
হচ্ছে ঝড়ের বেগে সময়গুলো চলে যাচ্ছে আমার জীবন থেকে। আর এই সময়গুলো চলে গেলে না আমি খুব মিস করব, খুব মিস করব।
মাম্মা, ও মাম্মা, ওই প্লাস্টিকটা ওই কোনায় এসে গেছে।
কোন প্লাস্টিক?
ওই যে চামচ। মাম্মা,
এটা হচ্ছে সোজা আমার ননদের রিসেপশানের ভিডিও। তো আমাদের না যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই রেডি হয়েছি, মানে এত হঠাৎ করে কেউ রেডি হয় না, তো আমরাই হই আর কি। তো চলো এখন আমরা চলেই এসেছি প্রায়।
ওইদিকে দেখা মাম্মা।
হঠাৎ করে বিয়ে হলেও যে এত মজা হয়, যাই হোক বেশ ভালোই মজায় কাটলো বিয়ে আর রিসেপশন। তো আজকের মতো টাটা, বাই বাই।